ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের দিনে আমার পতি যায় জেলে। খোদা, আমি এখন কি করবো খোদা, তুমি বলে দাও খোদা। আরে ও কোকিল ডাইকো না, ডাইকো না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের দিনে আমার স্বামী নাই ঘরে। খোদা তুমি বলে দাও খোদা, আমি এখন কি করব খোদা। আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের দিনে আমার পতি যায় জেলে।
গুনাই, এখনো সময় আছে, তোমার স্বামীকে ফিরিয়ে আনতে হলে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
কি প্রস্তাব কাকা?
আমি চাই তোমাকে বিয়ে করতে।
কাকা
কাকা ডাকা বাদ দাও, আমাকে তুমি আর কাকা বলে ডাকবে না, কারণ আমি চাই তোমাকে স্ত্রী হিসাবে পেতে।
চুপ করুন কাকা, তার আগে ঘরে যে আপনার স্ত্রী রয়েছে,
আরে এমন দশটা স্ত্রী খাওয়ানো পড়ানো ক্ষমতা আমার আছে, তুমি প্রস্তাবে রাজি কিনা তাই বলো।
এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে যে ছলনার আশ্রয় নিতেই হবে।